হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম আপনাদের মাঝে। আজকে আমরা দেখব অ্যাডোব Photoshop টুলসের কাজ। অ্যাডোব Photoshop দিয়ে আমরা যে কোনো ফটো কিভাবে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করব বা অ্যাডোব Photoshop দিয়ে আমরা ফটোর ব্যাকগ্রাউন্ডটি কিভাবে পরিবর্তন করে নিতে পারি। তো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে চলুন দেখে নিই। প্রথমে আমরা আমাদের কম্পিউটার থেকে অ্যাডোব Photoshopটি ওপেন করে নেব। সেই ক্ষেত্রে বরাবরের মতো স্টার্ট বাটনে গিয়ে অ্যাডোব Photoshopটি আমরা ওপেন করে নেব। বন্ধুরা, আপনারা অ্যাডোব Photoshopের যে কোনো ভার্সন ইউজ করতে পারেন। আমি দেখ হ্যালো বন্ধু, চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক ও শেয়ার করবেন। দেখানোর জন্য অ্যাডোব Photoshop সেভেন ব্যবহার করছি। আমার অ্যাডোব Photoshop সেভেন সফটওয়্যারটি ওপেন হয়ে গেল। এরপরে এই যে ফাইল আছে, ফাইল ফাইলে ক্লিক করব। ফাইল থেকে ওপেন, ওপেনে গিয়ে আমরা আমাদের কাঙ্ক্ষিত ফটোটি নিয়ে নেব এখান থেকে। এই যে আমার কাঙ্ক্ষিত ফটোটি এখানে রাখা আছে, ওপেন করে নিলাম। এই যে চলে আসছে। ফটো নেওয়ার ক্ষেত্রে আপনারা অন্য আরেকটি পদ্ধতি অবলম্বন করতে পারেন, যেমন নর্মালি পেজের উপরে ডাবল ক্লিক করলেও চলে আসবে। এই যে এছাড়া আপনারা শর্টকাট ব্যবহার করতে পারেন, যেমন এই যে ফাইলে গিয়ে ওখানে ওপেন, ওপেনের ক্ষেত্রে আপনার কন্ট্রোল প্লাস ও, সেই ক্ষেত্রে ওপেন হয়ে যাবে। Control plus O, open, open. বন্ধুরা, এবার ফটোটা নিয়ে নিলাম আমরা। এই ফটোটি আমরা ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার কাজ করব। সেই ক্ষেত্রে আমরা পলিগোনাল লেসো টুল ব্যবহার করতে পারি। এটা ক্লিক করে নেব। ক্লিক করে জাস্ট আমি যে বরাবর আমার ফটোর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করব বা যে বরাবর ফটোটি কেটে নেব এভাবে সিলেক্ট করে নিতে পারি। এভাবে সিলেক্ট করে নিতে পারি। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই সিলেক্ট করে নিলাম বন্ধুরা, সিলেক্ট হয়ে গেল। তবে একটা কথা বলে নিই, আপনারা যত সময় দিয়ে কাটবেন ফটোটা তত সুন্দর হবে। এরপরে আমি এটা কপি করে নেব, কন্ট্রোল সি, নতুন একটি পেজ নেব, নিউ পেজ। এখানে আমরা সাইজ করে নিতে পারি, এ ফোর আছে, বিভিন্ন পেজের সাইজগুলো আছে, সাইজগুলো দেখে বা আপনাদের প্রয়োজন মতো একটি পেজ নিয়ে নেবেন। এ ফোর নিলাম, ওকে, পেজ চলে আসছে। এবার কন্ট্রোল, এই যে এই ছবিটাকে আমরা কাটলাম, এটা সিলেক্ট করে নিয়ে কন্ট্রোল সি দেব। এরপরে নতুন পেজটি সিলেক্ট করে কন্ট্রোল ভি দেব, পেস্ট চলে আসছে। আপনাদের আর একটা কথা বলে নি বন্ধু, সেটা হলো আপনারা ছবিটাকে যত সময় দিয়ে কাটবেন তত ছবিটা আরো সুন্দর হবে। এই যে আমি দেখানোর জন্য একটু দ্রুত করতে গিয়ে পাশে আমার অরিজিনাল ব্যাকগ্রাউন্ডটি ধরে নিয়েছে। এটা আমি চাইলে রিমুভ করতে পারবো, আপনারা সেটাও দেখে নিন। এই যে এই টুলসটি ইরেজার টুল ব্যবহার করলে হবে। সিলেক্ট একটু বড় করে নেই, এই যে পাশ দিয়ে ক্লিক করলে বন্ধু ইরেজ হয়ে যাবে বা আমার পূর্বের ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হয়ে আমার নিচের ব্যাকগ্রাউন্ডটি ছবিটি ছবিটি ফিনিশিং ভালো হবে। বন্ধুরা, ছবি কাটার ক্ষেত্রে বা ছবি ফিনিশিংয়ের ক্ষেত্রে আপনি ছবিটাকে জুম করে যত বড় করে নেবেন তত সুবিধা হবে। যেমন একটু দেখে নিন, এই যে আমি জুম করছি, এই যেমন জুম করা জুম করার পরে আমার এই পোর্শনগুলো আরও সুন্দর মানে বড় হয়ে আসছে, যার কারণে আমাকে ছবিটা কাটতে সুবিধা হবে বা ফিনিশিংয়ের সুবিধা হবে। এই যে এভাবে আমরা প্রয়োজন মতো একটি ছবিকে আমাদের মন মতো কাজ করে নিতে পারবো। ছোট করে নিলাম, আমি কাটার স্বার্থে আবারও বড় করে নেব বন্ধু। এবার ছবিটাকে আমাদের চারিপাশে মাপ সমান রেখে, সাইজ সমান রেখে ছোট করে নেব। সেক্ষেত্রে আমরা কন্ট্রোল টি শর্টকাট ব্যবহার করতে পারি। ধরে ছবিটাকে কন্ট্রোল টি সিলেক্ট করলাম, সিলেক্ট করে এবার ফটোটাকে আমরা ছোট করে নেব। সেই ক্ষেত্রে অল্টার প্লাস শিফট ধরলে আমার ছবিটাকে আমি এক কোনায় থেকে যখনই টেনে নেব বন্ধু, তখন ছবিটা সমান সমান অ্যাঙ্গেলে বা সমানভাবে এটা ছোটে আসবে, তাতে আবার ছবিটা বা ফটোটার মাপটা কম বেশি হবে না। এই ছোট হয়ে গেল। এবার ইন্টার মেরে নেব, দেখবেন আবারও একটু বড় করে নেব ছবিটাকে। বন্ধুরা আপনারা খেয়াল করলে দেখতে পাচ্ছেন বড় করে নেওয়াতে ছবিটা ফিনিশিংয়ে সুবিধা বা ফটোর যে ব্যাকগ্রাউন্ডটা আছে এটা কেটে ফটোকে সুন্দর করার ক্ষেত্রে অনেক সুবিধা হয়। বন্ধুরা ছবি পজিশন চেঞ্জ করার ক্ষেত্রে বা ছবিটাকে আমার প্রয়োজন মতো মুভ করানোর ক্ষেত্রে আমি স্পেস বাটনে চাপ দেব। স্পেস বাটনে চাপ দিলে আমি ফটোটাকে আমি সুবিধা মতো মুভ করাতে পারবো। খেয়াল করলে পাবেন, এই যে বন্ধুরা আপনারা খেয়াল করলে দেখতে পাবেন আমি স্পেস বাটন চাপ দিলে স্পেস বাটন চাপ দিলে আমার মাউস পয়েন্টার, এই যে মাউস পয়েন্টার কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে আমার এটা আরও সুবিধা হবে ফটোটাকে মুভ করানোর ক্ষেত্রে স্পেস বাটন চাপ দিয়ে আমি এটা করতে পারি শর্টকাট কি হিসাবে। এই যে একটু খেয়াল করলে দেখতে পাবেন, এই এই যে হয়ে যাচ্ছে। আপনারা পাশে টুলস আছে, টুলস থেকে হ্যান্ড টুলস ইউজ করতে পারেন। এটা মূলত হ্যান্ড টুলস, এই যে হ্যান্ড টুলস ইউজ করে আমরা একটু ফটোটাকে মুভ করাতে পারবো আমাদের কাজের সুবিধার্থে। পজিশন মতো নিয়ে আবারও আমি আমার ইরেজার সিলেক্ট করে নিলাম। ইরেজার সিলেক্ট করে নিয়ে আমি আমার ফটোর ফিনিশিংয়ের কাজটি করতে থাকবো। বন্ধুরা এবার আমার কাজ ফিনিশিংয়ের কাজ শেষ করে নিয়ে আমি ফটোটাকে আবারও জুম আউট করে নেব, তাহলে আমি ছবিটাকে দেখতে পারবো যে আমার কাজটুকু কতটুকু কমপ্লিট হলো। আমি আমার ফটোকে আমি জুম আউট করে নিচ্ছি।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার এই ফটোর ডান পাশের এই পোর্শনটি অলরেডি আমি আমার মতো করে কাজ করে নিয়েছি। বন্ধুরা, এবার এই সাইডটাও এভাবে ফিনিশিং করে নেব। ঠিক একইভাবে আবার আপনাদের যখন ফটো কাজ করতে গিয়ে পজিশন চেঞ্জ করতে হবে বা ফটোকে মুভ করতে হবে, তখন হ্যান্ড টুল ব্যবহার করে এভাবে করতে পারবে। বন্ধুরা, এবার দেখে নেব আমাদের ফটোর কাজটুকু আমরা কতদূর করলাম। এই যে আমাদের ছবির কাজটুকু আমরা শেষ করে ফেলছি। এবার আমরা আমাদের ছবিকে আমাদের প্রয়োজন মতো আমরা কেটে নিতে পারবো। সেই ক্ষেত্রে আমরা ক্রপ টুল ব্যবহার করব। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার মাউস পয়েন্টার দিয়ে আমি ক্রপ টুল সিলেক্ট করে নিলাম। এখানে আপনি প্রয়োজনীয় মেজারমেন্ট দিয়ে এটা করতে পারবেন। আর ফ্রি সাইজ অর্থাৎ যে কোনো সাইজ করার ক্ষেত্রে আপনার এখানে সাইজের ঘরটা ফাঁকা রাখবেন। ফাঁকা রেখে আপনার মন মতো এটা মাউস পয়েন্টার দিয়ে টেনে সিলেক্ট করে আপনি ফ্রি যে কোনো সাইজ করে নিতে পারবেন। বন্ধুরা, এটা নির্ভর করে আপনার কাজের ক্ষেত্রের উপরে, আপনি কি ধরনের কাজ করতেছেন। আপনি স্টুডিও বা নির্দিষ্ট কোনো মাপে ছবি করতে গেলে আপনাকে অবশ্যই মেজারমেন্ট ব্যবহার করতে হবে। এখানে ওয়েট, হাইট, রেজুলেশন। আমি যেহেতু ফ্রি সাইজ করতেছি সেই ক্ষেত্রে আমি মাউস পয়েন্টার দিয়ে আমার ক্রপ টুল দিয়ে সিলেক্ট করে আমি প্রয়োজন মতো সাইজ করে নিলাম। এই যে আমার ছবিটি রেডি হয়ে গেল বন্ধু, আপনারা দেখতে পাচ্ছেন আমি ছবির ব্যাকগ্রাউন্ডটি সাদা রাখলাম। আপনারা চাইলে ব্যাকগ্রাউন্ড যে কোনো ধরনের ব্যাকগ্রাউন্ডই করতে পারবেন। বন্ধুরা, আপনাদের ব্যাকগ্রাউন্ড চেঞ্জের আরেকটি পদ্ধতি দেখিয়ে দেব। সেটা হলো আপনার ফটোটি যদি এক কালারের ব্যাকগ্রাউন্ড হয়ে থাকে, এক কালারের ব্যাকগ্রাউন্ড হয়ে থাকে, আপনার ফটোটি যদি এক কালারের ব্যাকগ্রাউন্ড হয়ে থাকে, আপনি আরও একটি নতুন পদ্ধতিতে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবেন। আমি আমার এই ফটো থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, আপনারা খেয়াল করবেন। প্রথমে আমরা পলি পলিগোনাল লেসো টুলে কাজ করলাম। আমরা এটার কাজ এখন আর করব না, আমরা এটা কেটে দেব, কেটে দিলাম। বন্ধুরা, আমরা প্রথমে এই পদ্ধতিতে প্রথমে আমাদের ফটোকে পজিশন মতো কেটে নেব ক্রপ টুল দিয়ে। ঠিক আছে, এই যে ক্রপ টুল দিয়ে কেটে নিলাম।
এরপরে আমরা যেটা করব বন্ধু, আমরা যে ম্যাজিক ওয়ান টুল ব্যবহার করব। ম্যাজিক ওয়ান টুল ব্যবহার করে আমরা ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারি। এই যে জাস্ট ব্যাকগ্রাউন্ডে সিলেক্ট করে নিব, দিয়ে ডিলিট দিয়ে দেব। নিমিষে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে গেল। বন্ধুরা একটু ব্যাকগ্রাউন্ড সাইড দেওয়ার লেগে আছে, সেটাও সিলেক্ট করে ডিলিট করে দেব। বন্ধুরা এই পোর্শনটি এভাবে থাকার কারণ হলো আপনার যেহেতু আমরা ম্যাজিক টুলে কাজ করছি, সেই ক্ষেত্রে ম্যাজিক টুলের একটা বিষয় আপনাদের বলে রাখি, ম্যাজিক টুলে কাজ করার সময় আপনার ব্যাকগ্রাউন্ডটি সেম একই কালারের হতে হবে, সেম সেম মানে পুরো ব্যাকগ্রাউন্ডটি একই কালারের হলে আপনি ম্যাজিক টুল দিয়ে সিলেক্ট করে ডিলিট দিলে আপনার পূর্বের নির্ধারিত ব্যাকগ্রাউন্ডটি এখানে চলে আসবে এবং সেটা মুহূর্তে চেঞ্জ হয়ে যাবে। তবে একটু কম বেশি হওয়ার কারণে আপনার যেটা হবে যে এই ধরনের কিছু দাগ থেকে যাবে। তো এইটা এটার জন্য খুব সহজে আপনি এই যে ইরেজার ব্যবহার করে এটা রিমুভ করতে পারবেন। বন্ধুরা একটু ফটোটা একটু বড় করে নিচ্ছি, সেই ক্ষেত্রে কাজের সুবিধা হবে। এই যে আপনারা দেখলে বুঝতে পারবেন। এই যে বন্ধুরা আমরা ইরেজার দিয়ে সেটাকে ক্লিন করে নিচ্ছি, আবারও একটু ছোট করে নেব। এই তো বন্ধু আমাদের ফটোটি রেডি হয়ে গেল। এইভাবে আপনি আপনার ফটোকে প্রয়োজন মাফিক কাজ করে নিতে পারবেন, এটা ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে নিতে পারবেন। তো বন্ধুরা আজকে আপনাদের দেখালাম অ্যাডোব Photoshop কিভাবে আমরা ছবি ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারি। সেই ক্ষেত্রে দুইটা পদ্ধতি, একটা হলো আমাদের পলিগোনাল লেসো টুল দিয়ে, যেটা এই যে এই টুলস পলিগোনাল লেসো টুলস দিয়ে, এবং অন্যটি হলো ম্যাজিক টুলস দিয়ে। এই দুইটা পদ্ধতিতেই আমরা আমাদের ছবির ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে নিতে পারবো অনায়াসেই। তো আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং ভিডিও সম্পর্কে আপনারা আপনাদের মূল্যবান মতামতটি জানাবেন। বন্ধুরা আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।